ক্রিকেট, ফুটবল, টেনিস আজকের দিনে বিনোদনের সব আলো তো এখানেই। একটু ভাবুন তো, শৈশবের খেলাগুলো আপনার কতটুকু মনে আছে? আসুন শৈশবের কিছু খেলার স্মৃতি আজকে আমরা মনে করে দিই। আমি ছোটবেলায় কত যে মাঠে মাঠে খেলেছি তার স্মৃতি বলে শেষ করা যাবে না। তেমনি কানামাছি ভোবো, এই খেলাটি আপনাদের সবারই হয়তো পরিচিত, তাই না? চোখ বেঁধে কে কাকে ধরবে, কি মজার সেই সময় দিন ছিল। তারপরে আসি কুমির তো জলতে নেমেছে বা কুমির ডাঙায় বলে অনেকে। গ্রামে বা আগের যুগে এই খেলাগুলো অনেক মজার ছিল। মনে আছে, সবাই ডাঙায় দাঁড়িয়ে থাকবে, কে কাকে ছুবে, একজন কুমির নিচে থাকবে, কুমিরের কাজ হবে ডাঙা থেকে যেই জলে নামবে তাকে ধরা, একবার ছুঁয়ে দিলেই সে হয়ে যাবে কুমির, তাই না? আসলে এই স্মৃতিগুলো অনেক মনে পড়ে। আরেকটি খেলার কথা তো অবশ্যই সবার মনে আছে, চোর পুলিশ ডাকাত, তাই না? কাগজে চোর পুলিশ ডাকাত লিখে আমরা ফেলে দিতাম, সেখানে কিছু পয়েন্ট লেখা থাকতো, আমরা সেটা তুলে খেলতাম। কি আপনাদের কি এই স্মৃতিগুলো মনে আছে? আরও আছে হাডুডু, কাবাডি, যেগুলো এক সময় গ্রামে শহরে বিভিন্ন জায়গায় অনেক পপুলার ছিল, কিন্তু আজ সময়ের সাথে সাথে এগুলো যেন হারিয়ে যাচ্ছে। আপনার কি এখনো সেই খেলা স্মৃতিগুলো মনে পড়ে? কমেন্টে জানিয়ে দিন শৈশবে আপনার কোন খেলাটি সবচেয়ে বেশি পছন্দের ছিল।